والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. قال رسول الله صلى الله عليه وسلم: من أكل طيبا وعمل في سنة وأمن الناس بوائقه دخل الجنة. وأيضا قال: ليس المؤمن الذي يشبع وجاره جائع. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসাবে সৃজন করেছেন। শুধু তাই না, এই আশরাফুল মখলুকাতের মধ্য থেকে যাচাই বাছাই করে পছন্দ করে ভালোবেসে সাপ্তাহিক ঈদের দিন, জুমার দিন জুমার সালাত আদায় করার লক্ষ্যে তার ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর সেই মানবতার মুক্তির দূত, যেই রসুলের আদর্শের মধ্যে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি, সেই রসুলের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা ধারাবাহিকভাবে আলোচনা শ্রবণ করছিলাম পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসা ছত্রিশ নম্বর আয়াতে কারিমা থেকে। এই ছত্রিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তার নিজের ইবাদতের কথা বলে বান্দার অধিকারের কথা বলেছেন, গুরুত্ব দিয়েছেন সৃষ্টির অধিকারের বিষয়ে আমাদেরকে সচেতন করার জন্যে, গুরুত্ব দেওয়ার জন্যে নির্দেশগুলো দেওয়া হয়েছে। প্রথমেই বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। এরপরে বললেন ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, বাবা মায়ের সাথে ভালো আচরণ করবে। ওয়াবিদিল কুরবা, আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করবে। ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে ভালো ব্যবহার করবে। ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে ভালো আচরণ করবে। ওয়াবনিস সাবিল, এবং যারা পথিক, যারা মুসাফির, তাদের সাথেও ভালো আচরণ করবে। ওয়ামা মালাকাত আইমানুকুম ওয়াবনিস সাবিল ওয়াস-সাহিবি বিল জামবি, এবং যারা তোমার সাথী সঙ্গী তাদের সাথে ভালো আচরণ করবে। তো এরকম দশটি নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে প্রদান করেছেন। দশটি নির্দেশের মাঝে আছে বাবা মা, এতিম, মিসকিন, পথিক, তারপরে সঙ্গী সাথী অথবা সহকর্মী, নিকটাত্মীয়, দূরাত্মীয় এবং আমাদের অধিকারভুক্ত যারা রয়েছেন তাদের বিষয়েও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদের সাথেও ভালো আচরণ করতে হবে। আর হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যকুনু ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা হিসাবে পরস্পরে ভাই ভাই হয়ে যাও। আল্লাহর বান্দা হিসেবে পরস্পরে ভাই ভাই হয়ে যাও। ভাই ভাই হতে বলেছেন। ভাই ভাই যেমন দ্বন্দ্ব থাকে না, যদিও আমাদের সমাজে দেখা যায় ভাই ভাই, বাবা সন্তান, মা ছেলে, ছেলে মেয়ে, এদের সাথে মানে দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব রয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, সমস্যায় পর্যবসিত।
কিন্তু তারপরেও এক ভাইয়ের সাথে আর এক ভাইয়ের দ্বন্দ্ব থাকার পরে ওই ভাইটা যখন বিপদে পড়ে আর এক ভাই ঠিকই এগিয়ে যায়। তার মনটা কাঁদে, তার মনের মধ্যে কষ্ট লাগে, আমার ভাই বিপদে পড়েছে, তাকে বিপদ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা একে ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। আমরা আলোচনা করছিলাম ওয়া আতিযাল কুরবা, নিকট আত্মীয়র সাথে ভালো আচরণের বিষয়। যারা আত্মীয় স্বজন, যারা প্রতিবেশী, তাদের সাথে ভালো আচরণের বিষয়ে আমরা ইতোপূর্বে কয়েক জমাতে আলোচনা করেছি যে যারা প্রতিবেশী তাদের সাথে ভালো আচরণ করতে হবে, কেননা এই প্রতিবেশীর সাক্ষ্যটা মৃত্যুর পরে খুবই প্রয়োজন হবে। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো ব্যক্তি মারা যায়, যদি কোনো ব্যক্তি মারা যায় এবং তার নিকট আত্মীয়র মাঝে, তার নিকট প্রতিবেশীর মাঝে যদি চারজন ব্যক্তি এই বলে সাক্ষ্য দেয় যে লোকটা ভালো ছাড়া আমরা তার খারাপ কিছুই জানি না, এই লোকটার ভালো ছাড়া আমরা খারাপ কিছুই জানি না, এরকম মাত্র চারজন যদি সাক্ষ্য দেয় যে ভালো ছাড়া খারাপ জানি না, আল্লাহ তখন বলেন যে আমার বান্দার ব্যাপারে আমার বান্দারা সাক্ষ্য দিয়েছে, আমি আমার বান্দা যে গোপনে গোপন অন্যায়গুলো করেছে এগুলো তারা জানে না, আমি তো জানি, সুতরাং আমার বান্দারা যাকে ভালো বলেছে আমি তাকে ভালো হিসেবে গ্রহণ করলাম এবং তার গোপন পাপগুলি আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে প্রতিবেশীর কতটা প্রয়োজন, প্রতিবেশীর সাপোর্ট। যেমন অন্য একটি হাদিস আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় একজনের একজন মারা গেল, মারা যাওয়ার পরে তার ভালো বিষয়গুলো, প্রশংসনীয় বিষয়গুলো লোকজন আলোচনা করতে লাগলো। লোকজন আলোচনা করছে তার প্রশংসনীয় বিষয়, লোকটি ভালো ছিল, লোকটি এই কাজ করেছে, এই কাজ করেছে, সেই কাজ করেছে, এরকম তার প্রশংসা করছে। এই প্রশংসা করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াজাবাত লাহু, তার জন্য পাওনা হয়ে গেল। অন্য একজন লোক মারা গেল, লোকেরা তার ব্যাপারে খারাপ কথা বলতেছিল যে এই লোকটা এত খারাপ ছিল, এই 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 বিষয়গুলো ছিল তার খারাপ, এগুলো আলোচনা করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াজাবাত লাহু। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর পূর্বে একজনের মৃত্যুর ব্যাপারে প্রশংসা করা হলো, আপনি বললেন ওয়াজাবাত লাহু। আবার এই লোকটার খারাপের বিষয়ে আলোচনা করা হলো, তাও বললেন যে ওয়াজাবাত লাহু। এটা কেন? এটা বলার কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুমিনরা হলো আল্লাহর সাক্ষী, মুমিনরা হলো আল্লাহর সাক্ষী। মুমিনরা যাকে ভালো বলে সাক্ষ্য দেয় আল্লাহ তাকে ভালো বলেই গ্রহণ করেন এবং তার জন্য জান্নাত পাওনা হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং যদি কাউকে খারাপ বলে সাক্ষ্য দেয় তাহলে খারাপ বলার কারণে মুমিনরা সাক্ষী হিসাবে তাকে খারাপ বলেছে, এই খারাপ বলার কারণে তার জন্য জাহান্নাম পাওনা হয়ে যায়। এই জন্য ভালো লোকের ব্যাপারে বলেছিলাম ওয়াজাবাত লাহু, তার জন্য পাওনা হয়ে গেল, এবং খারাপ লোকের ব্যাপারে বলেছি ওয়াজাবাত লাহু, তার জন্য পাওনা হয়ে গেল। তার মানে হলো যে খারাপ তার জন্য জাহান্নাম পাওনা হয়ে গেল, যে ভালো তার জন্য জান্নাত পাওনা হয়ে গেল। কারণ হলো একটা, যে তার প্রতিবেশীরা তার ব্যাপারে ভালো সাক্ষ্য দিয়েছে, প্রতিবেশীরাই তার ব্যাপারে খারাপ সাক্ষ্য দিয়েছে। তাহলে এখানে প্রতিবেশী খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, প্রতিবেশী খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমার আপনার ব্যাপারে। এই জন্য ওই যে একটা কবিতা বলে, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। আমি মারা গেলাম লোকেরা হাসবে এরকম যেন না হয়, আমি মারা গেলাম লোকেরা কাঁদবে, আহারে লোকটা ভালো ছিল, লোকটার এই গুণ ছিল, এরকম যেন কাঁদে। যদি কাঁদে তাহলে সাক্ষ্যটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এজন্য প্রতিবেশীর ব্যাপারে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে, প্রতিবেশীর ব্যাপারে গুরুত্ব প্রদান করেছেন যেন প্রতিবেশী কোনো ক্রমে কোনোভাবেই কষ্ট না পায়। এমনকি আপনি বাজারে গিয়েছেন, বাজারে সবাই আপনার প্রতিবেশী, যারা আপনার পাশাপাশি রয়েছে। এখন আমরা এখানে বসে আছি, একজন আরেকজনের প্রতিবেশী। এখন বসার সময় একজন আরেকজনকে গুঁতা দিয়ে বসল, গুঁতা দিলাম অথবা একজনকে ডেঙিয়ে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে তোমরা মসজিদে একজন আরেকজনকে ডেঙিয়ে যাবে না, সামনে অগ্রসর হবে না, তাহলে প্রতিবেশীকে কষ্ট দেওয়া হবে। ওই যে বাইরে জুতা রেখে এসেছি, প্রত্যেকটা জুতা এক একটা জুতা এক একজনের প্রতিবেশী হয়ে গেছে। আমার জুতাও প্রতিবেশী, আরেকজনের জুতাও প্রতিবেশী। অনেকেই দেখা যায় নিজে জুতা পায়ে দিয়ে জুতার পায়ে কি আছে ওটা দেখা, আরেকজনের স্যান্ডেল অথবা জুতাগুলো পাড়িয়ে নোংরা করে রেখে চলে যায়, এটাও প্রতিবেশীর হক নষ্ট হচ্ছে। এই যে সকল ক্ষেত্রে বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে একজন মাছ দর করছে অথবা কেনা বেচা করতেছে, কেনা বেচা করার সময় সে ব্যক্তি বলল যে এই জিনিসটার দাম কত, তো বললো যে এত টাকা। তখন আরেকজন গিয়ে বললো ভাই আমি দশ টাকা দিচ্ছি আমাকে দিয়ে দেন, অথবা তার চাইতে বেশি বলে বললো আমাকে দিয়ে দেন আমি এটা দিচ্ছি। তখন লোকটা কষ্ট পাবে যে আমি কিনতে চাইলাম, সে পছন্দ করেছে দেখেই তো দামাদামি করছে, পছন্দ করেছে বলেই দামাদামি করছে।
আরেকজন যদি এসে তার টাকার গরম দেখিয়ে ওটা নিয়ে যায়, তাহলে ওই লোকটা কষ্ট পাবে। এখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াবিউ, আর দর করবে না, আলা বা'দিকুম বা'দা, একজনের দরের উপরে, আলা বাই'i বা'দিকুম বা'দা, একজনের ক্রয় বিক্রয়ের সময় দরের সময় দর করেছে, ওই দরের সময় তুমি আর দর বলো না, অর্থাৎ দর বলে তাকে কষ্ট দিও না। তাহলে এই কষ্টটা দেওয়া, সে কারণে সে প্রতিবেশী হয়ে গিয়েছে, ওই প্রতিবেশীকেও কষ্ট দেওয়া যাবে না। গাড়িতে চলছি, গাড়িতে উঠে যাওয়া যাচ্ছি, যাওয়ার সময় গাড়ির মধ্যে যারা রয়েছেন তারা আমার প্রতিবেশী। যেমন অনেক সময় কোচ গাড়িগুলো, ভালো ভালো যে গাড়িগুলো রয়েছে সেগুলোর চেয়ারটা পেছনে দেওয়া যায়, একটু সোজা করা যায়, একটু বাঁকা করা যায়, যেখানে বসে ওই চেয়ারগুলো একটু বড় বড় হয়। অনেক সময় বিশেষ করে নাইট কোচগুলোতে একটু বাঁকা করে দিয়ে ঘুম পাড়তে পাড়তে চলে যায়। এখন যদি দেখা গেল বাঁকাটা এমন ভাবে করলো সে একবারে টান টান হয়ে শুতে চায়, তো পেছনে যে আর একজন আছে সে কি করবে? সে তো আর গায়ের উপরে পড়বে না। এখন এখানে আমাকে দেখতে হবে যে সে আমার প্রতিবেশী, আমার দ্বারা যেন কষ্ট না হয়, আমার দ্বারা যেন কষ্ট না পায়। কেননা আমি ওর সাথে গিয়েছি গাড়িতে, একদিন আমি ওকে কষ্ট দিলাম, আর কোনোদিন ওর সাথে দেখা নাও হতে পারে। যে লোকটার সাথে আমার দেখা হয়েছিল ওই লোকের সাথে আমার আর দেখা নাও হতে পারে। সুতরাং আমি আজকে তাকে কষ্ট দিলাম, আর দেখাও হবে না, তার কাছে মাপ চাওয়ারও সুযোগ আর নাই। আর যদি দেখা হতো তারপরেও তো মাপ চাওয়ার সুযোগ আছে। এখানে আমরা যারা এসেছি অনেকেই হয়তো বাইরে থেকে এসেছি অথবা এলাকারই প্রায় সবাই, তো একজনের সাথে আরেকজনের দেখা হবে। যদি কখনো কষ্ট দিয়ে থাকি অনেক সময় আমরা মাপ চাইতে পারবো, সুযোগ হবে। কিন্তু যার সাথে রাস্তাঘাটে দেখা হলো, যার সাথে নাইট কোচে অথবা বা গাড়ির মধ্যে দেখা হলো, ওই লোকটার সাথে তো আর দেখা নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো সেক্ষেত্রে আমি তার কাছে মাপ চাইবো কিভাবে? এখানে তারপরও শেষমেশ যদি দেখা নাও হয় বাড়ির কাছে, জানাজার সময় লোকটা উপস্থিত হয়, তখন বলে যে আমার ভাই অথবা আমার বাবা অথবা আমার আত্মীয় যদি আপনাদের কেউ কষ্ট দিয়ে থাকে তাহলে আপনারা আল্লাহর রাস্তায় মাফ করে দিয়েন, তখনও মাফ পাওয়ার একটা সুযোগ আছে। কিন্তু বাইরে যার সাথে আমি খারাপ আচরণ করলাম অথবা যাকে কষ্ট দিলাম তার কাছে তো আর মাফ চাওয়ার সুযোগ আমার মৃত্যুর পরেও থাকলো না, মৃত্যুর পরেও থাকলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াযলিমুহু ওয়া লা ইউসাল্লিতুহু। একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, লা ইয়াযলিমুহু, সে তার উপরে জুলুম করবে না, অত্যাচার করবে না। তাহলে মুসলমান মুসলমানের ভাই, তার উপরে জুলুম করবে না, অত্যাচার করবে না, তাকে বিপদে ফেলে আসবে না। তো সেক্ষেত্রে কষ্ট দেওয়ার কোনো সুযোগ নাই। এমনকি বিধর্মীদেরকেও কষ্ট দেওয়া যাবে না। এর আগেও বলেছি, একটা হাদিস বলেছিলাম যে বিধর্মীদেরকে কষ্ট দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন আমি তার বিরুদ্ধে বাদী হব, রাসূল বাদী হবেন। চিন্তা করেন, একজন বিধর্মীকে কষ্ট দিলে, আর বিধর্মীকে যদি কেউ হত্যা করে, যদি কেউ হত্যা করে তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কড়া ভূমিকা দিয়েছেন। মান কাতালা নাফসান মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহাহা লায়ুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ অন্যায়ভাবে কোন বিধর্মীকে হত্যা করে, যদি কোনো বিধর্মীকেও মান কাতালা নাফসান মুআহাদান, কোন বিধর্মীকেও যদি কেউ হত্যা করে, তাহলে মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, সে জান্নাতের সুগন্ধ পাবে না। ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, যদিও জান্নাতের সুগন্ধ পাওয়া যায় চল্লিশ বছরের দূরত্ব থেকে। চল্লিশ বছর ধরে জান্নাতের দিকে যেতে চাইলে চল্লিশ বছর লাগবে, এরকম দূরে থেকেও জান্নাতের সুগন্ধ পাওয়া যায়, সুগন্ধি পাওয়া যায়, সুবাস পাওয়া যায়। রাসূল বলেছেন যদি কেউ কোনো বিধর্মীকে হত্যা করে তাহলে সে জান্নাতের সুগন্ধ পাবে না, যদিও সেই জান্নাতের সুগন্ধ চল্লিশ বছরের রাস্তার দূরত্ব থেকে পাওয়া যায়। কতটা কঠিন কথা বলেছেন। কারো উপরে অত্যাচার করা যাবে না, কারো উপরে জুলুম করা যাবে না, কারো উপরে নির্যাতন করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত। হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর জন্য ন্যায় সাক্ষ্যদানে অবিচল থাকো, ন্যায় সাক্ষ্যদানে অবিচল থাকবে, কোন সময় অন্যায় সাক্ষ্য দান করবে না। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, এমন যেন না হয় যে কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ অথবা শত্রুতা তোমাকে ন্যায় বিচার বর্জনে প্ররোচিত করে, তোমাকে ন্যায় বিচার বর্জনে যেন প্ররোচিত না করে। যে একজন আমার শত্রু, তার পক্ষে আমি রায় দিব না, তাকে তার প্রতি ন্যায় বিচার দেখাবো না, বিচারটা আমার বন্ধুর পক্ষে করে দেব। আল্লাহ বলেছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু কারো প্রতি শত্রুতা, বিদ্বেষ, হিংসা, এটা যেন তোমাকে ন্যায় বিচার বর্জনে প্ররোচিত না করে। সুতরাং সে বন্ধু হোক, শত্রু হোক, যেই হোক না কেন, বিচার করতে গেলে কারো উপরে জুলুম করা যাবে না। লা ইয়াজলিমুহু, কারো উপরে জুলুম করা যাবে না, তার উপরে জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, বিচারটা ন্যায়সঙ্গত করতে হবে। আমরা শুনেছি অথবা জানি যে একবার এক ইহুদি আর মুনাফিক মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচারের জন্য গিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করে রায় দিয়েছিলেন ইহুদির পক্ষে আর মুনাফিক মুসলমানের বিপক্ষে। যদিও সে মুসলমান বলে দাবি করত, সে ছিল মুনাফিক। সে চিন্তা করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মুসলিম বলে জানে, সুতরাং আমার পক্ষেই রায় দেবে। রায়টা তিনি তার পক্ষে না দিয়ে ইহুদির পক্ষে দিয়ে দিলেন। কেন দিয়ে দিলেন? ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। সুতরাং কে এটা সেটা দেখার বিষয় না, চোখ বন্ধ করে বিচার কার্য যারা করবে, যারা বিচার করবে, অথবা কোনো সময় বিচারের দায়িত্ব যদি কারো ঘাড়ে পড়ে, তাহলে তাকে এমন ভাবে বিচার করতে হবে যেন কারো উপরে জুলুম না হয়, যেন কারো উপরে চাপ সৃষ্টি না হয়, অত্যাচার যেন না করে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করলেন। এটা করার পর সে চিন্তা করলো না, রাসূলের বিচার ঠিক হয় নাই। ওমরের কাছে গেলেন, সবাই জানেন। যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে কেমন আচরণ করেছিল, তার কল্লাটা নামিয়ে দিয়েছিলেন যে রাসূলের বিচার মানো না, রাসূলের বিচার মানো না, তোমার বিচারটা এভাবে হবে। এটা আমরা সবাই জানি, শুনেছি, সবাই জালসায় শুনেছি, ওয়াজে শুনেছি। এই যে বিচারটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যে কিভাবে মানুষের অধিকার রক্ষা করতে হবে, প্রতিবেশীর অধিকার রক্ষা করতে হবে। প্রতিবেশী আমার আপনার কাছে আসতেই পারে বিভিন্ন সময়। আমার কাছে যখন কেউ আসলো, আল্লাহ শুকরিয়া করবেন, যাক আমার কাছে একজন লোক আল্লাহ পাঠিয়েছেন যে আমাকে আমার দ্বারা তার কিছু উপকার করাতে চায়। এমন যেন না হয় যে লোকটা আসলে আমি বিরক্ত বোধ করলাম, আল্লাহ আমার কাছে পাঠিয়েছেন আর আমি বিরক্ত হয়ে গেলাম। মনে করবেন না যে আমি তাকে সহযোগিতা করেছি, যে অর্থটা দিয়েছি অথবা যেটা যেভাবে সহযোগিতা করেছি, মনে হয় আমার জিনিসটা আমি তাকে দিলাম। না, আমি আমার জিনিস তাকে দেই নাই, বরং তার রিজেকটা আল্লাহ আমার কাছে রেখেছিলেন। আমার অনু আমার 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 এটা সৌভাগ্য যে আল্লাহ আমার দ্বারা অন্য কাউকে রিজিক দিয়েছেন। এটা আমার দেওয়া না, আমার টাকা না, আমার সম্পদ না, আমার জিনিস না, এই জিনিসটা তারই ছিল, যাকে আমি দিয়েছি তারই ছিল, শুধু আল্লাহ আমার মাধ্যমে দেওয়ালেন। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তুমি আমাকে সৌভাগ্যবান করেছো, মর্যাদাবান করেছো যে তুমি আমার মাধ্যমে অমুককে সহযোগিতা করিয়েছো।
এরকম না যে আমি দিলাম দেখে তুমি বেঁচে গেলা, বাবা তোমাকে আমি না দিলে তুমি মরেই যেতা, এরকম না। আমি তোমাকে দিলাম দেখে তুমি বেঁচে গিয়েছো, তোমাকে না দিলে তুমি কি করতে, এরকম না। তাহলে সে প্রতিবেশী আমার আসতেই পারে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ, কখনোই অন্যায় অবিচার করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না, কখনো প্রতিবেশীর হক নষ্ট করা যাবে না। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জায়ি, সে মুমিন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে মুমিন নয় যে ব্যক্তি পেট ভরে খায়। আল্লাযী ইয়াশবাউ, যে পেট ভরে খায় সে মুমিন নয়। ওয়া জারুহু জায়ি, আর তার প্রতিবেশী, তার পাশের লোকজন অথবা তার আশেপাশে যারা রয়েছে তাদের কেউ না খেয়ে আছে, অভুক্ত আছে, তার পেটে ক্ষুধা রয়েছে, এরকম অবস্থায় যদি কেউ পেট ভরে খায় তাহলে বুঝতে হবে রাসূলের ভাষায় সে মুমিন না। তাহলে কতটা গুরুত্ব দিয়েছেন যে আমি যে পেট ভরে খাচ্ছি, আমি যে খাবারটা খাচ্ছি, আমার বাড়ির পাশের মানুষটা আসলে অভাবী কিনা, আসলে দুস্থ কিনা, আজকে খাবার পেয়েছে কিনা, অথবা তার অভাবের কারণে তার চুলাটা জ্বলেছে কিনা, এই বিষয়ে খোঁজখবর আমি জানি না, অথবা জানলেও চোখ মুখ বুজে আমি খেয়ে নিলাম, চোখ মুখ বুজে আমি খেলাম, আর সে না খেয়ে থাকলো, অভুক্ত হয়ে থাকলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আমি মুমিন নয়। যদি এরকম ঘটনা ঘটে তাহলে মুমিন হওয়ার জন্য যে অভুক্ত, যেমন একজন মানুষ খাচ্ছে, অনেক সময় দাওয়াতের অনুষ্ঠানগুলোতে দাওয়াতের অনুষ্ঠানগুলোতে বিশেষ করে যখন মানুষ মারা যায় তখন দাওয়াতের অনুষ্ঠান আয়োজন করে, ওই দাওয়াতের অনুষ্ঠানগুলোকে ধনী ধনী মানুষদেরকে দাওয়াত দেওয়া হয়, আর যে সকল গরিব মানুষ মূলত যাদেরকে খাওয়ানোর দরকার ছিল ওই সকল মানুষরা বাইরে বসে থাকে, সবাই খেয়ে চলে যায়, তখন তাদেরকে কিছু খাবার মানে নাম কি ওয়াস্তে দেওয়া হয়, অথবা কারো এটে কারো খাবার বেঁচেছে তারা নিয়ে নিয়ে প্যাকেটের মধ্যে ভরে অথবা ব্যাগের মধ্যে ভরে নিয়ে যায়। বাবা এইটা তো কাজ ঠিক হলো না, এটা তো ঠিক হলো না, ওই লোকগুলোকে আগে বসাতে উচিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই অনুষ্ঠানটা নিকৃষ্ট অনুষ্ঠান, অলিমা, ওই অলিমাটা নিকৃষ্ট অলিমা, অর্থাৎ বিয়ে করে এনে বরের বাড়িতে যে অনুষ্ঠানটা হয় সে অনুষ্ঠানকে অলিমা বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই অনুষ্ঠানটা সবচাইতে নিকৃষ্ট অনুষ্ঠান, যেখানে শুধু ধনীদেরকে দাওয়াত দেওয়া হয়, গরিবদেরকে পরিত্যক্ত করা হয়, গরিবদেরকে গরিবদেরকে পরিত্যাগ করা হয়। ওই অনুষ্ঠানটা নিকৃষ্ট একটা অনুষ্ঠান। তাহলে গরিবদের ওখানে মূল্যায়ন থাকলো না। তাহলে আমার প্রতিবেশী দেখা গেল যে সবাই পেট ভরে আমার বাসা থেকে খেয়ে গেল, আর কিছু গরিব মানুষ অভুক্ত, অভাবী, দুস্থ, দরিদ্র, ওই প্লেটের কিছু খাবার পড়ে আছে সেটাও সে তুলে নিচ্ছে, তাহলে তার কতটা প্রয়োজন।
তার কতটা প্রয়োজন যে তার পড়ে আছে খাবার, সেই পড়া খাবারটা নিয়ে যাচ্ছে। তাহলে প্রয়োজন তো তার, যার প্রয়োজন তাকে আমি দিলাম না, এখানে আমি মুমিন হই কিভাবে? আমি মুমিন হই কিভাবে? হোটেলে খেতে বসেছি, একজন এসে খাবারের পাশে দাঁড়িয়ে আছে, খাবার খাচ্ছি, কথার কথা যে খাবার খাচ্ছি, একজন বাচ্চা অথবা একজন অভুক্ত মানুষ এসে পাশে দাঁড়িয়ে গেল, আমি তাকে খাবার দিলাম না, আমি খেয়ে গেলাম। আমার খাওয়া শেষ করে চিন্তা করলাম যে আমার পেট আগে ভরুক, অথবা খাবার খেয়ে চলে আসলাম, লোকটা তাকিয়ে আছে, অথবা সে খাবার খাবে কিনা, সে ক্ষুধার্ত কিনা, আমি খোঁজই নিলাম না। রাসূল বলেন এটা তার প্রতিবেশী, সুতরাং এই প্রতিবেশী অভুক্ত রয়েছে আর আমি পেট ভরে খেয়ে আসলাম, আমি মুমিন নয়, মুমিন বলে দাবি করতে পারি না। তাহলে মুমিন হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনাগুলো মানতে হবে। যে লাইসাল মুমিনু আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জায়ে, সে ব্যক্তি মুমিন নয় যে পেট ভরে খায় আর তার প্রতিবেশী অভুক্ত থাকে। রাসূল বললেন আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, আল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম, আল্লাহর শপথ সে মুমিন নয়, আল্লাহর শপথ সে মুমিন নয়, আল্লাহর শপথ সে মুমিন নয়। কিলা ওমান ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ কে মুমিন নয়? এ ব্যাপারে তিনবার করে সাক্ষ্য দিয়ে বললেন, আল্লাহর ব্যাপারে শপথ করে বললেন কে মুমিন নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, যার দেওয়া কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকে না, যার দেওয়া কষ্ট থেকে তার প্রতিবেশী ভালো থাকে না, সে ব্যক্তি মুমিন নয়, সে ব্যক্তি মুমিন নয়। আল্লাহর শপথ করে বলেছেন রাসূল, আল্লাহর কসম করে বলেছেন, আল্লাহর শপথ করে বলেছেন যে আল্লাহর শপথ সে মুমিন নয়, আল্লাহর শপথ সে মুমিন নয়, আল্লাহর শপথ সে মুমিন নয়। যে তার প্রতিবেশীকে কষ্ট দেয়, যে তার পাশের মানুষটাকে কষ্ট দেয়, যে তার বাড়ির পাশের মানুষটাকে কষ্ট দেয়, যে তার পাশে অবস্থানরত মানুষকে কষ্ট দেয়, সে মুমিন নয়। রাসূল শপথ করে বলেছেন, শপথ করে বলেছেন। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনা আন-নাসি বাওয়াইকা দাখালাল জান্নাহ। রাসূল বলেন যে ব্যক্তি হালাল খাদ্য খায়, হালাল খাদ্য খায়, মান আকালা তাইয়িবান, যে পবিত্র খাদ্য খাবে, ওয়া আমিলা ফি সুন্নাতিন, এবং রাসূলের দেখানো পদ্ধতি অনুপাতে সে আমল করবে, সুন্নাতের উপরে আমল করবে, ওয়া আমিনা আন-নাসি বাওয়াইকা, আর তার দেওয়া কষ্ট থেকে তার প্রতিবেশীরা নিরাপদে থাকবে, তার থেকে ও তার প্রতিবেশী কোনো কষ্টই পাবে না। যদি এমন হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাওয়াইকা দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে তিনটা কাজ, এক, পবিত্র খাবার খেতে হবে, হালাল খাদ্য খেতে হবে। দুই, রাসূলের দেখানো সুন্নাত অনুযায়ী আমল করতে হবে, নিজের মতো বানায় বানায় আমল করলে চলবে না, সুন্নাতের উপরে আমল করতে হবে। তিন, কাউকে কষ্ট দেওয়া যাবে না। এই তিনটা গুণ যদি কারোর মধ্যে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
সুতরাং প্রতিবেশী খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ প্রতিবেশীর প্রতি এত গুরুত্ব দিয়েছেন, এত গুরুত্ব দিয়েছেন যে ওই যে বলেছিলাম হাদিসটা আগে, আগের আলোচনায় বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রতিবেশীর প্রতি এতটা গুরুত্ব দেওয়া হয়েছে, জিবরাইল এসে এতবার বলেছে, আমার মনে হচ্ছিল যে আবার এরকম নির্দেশ না আসে যে প্রতিবেশীকে আমার মিরাসের সম্পদ দেওয়া না লাগে। আমার মনে হচ্ছিল যে প্রতিবেশীকে আমি মারা গেলে আমার সম্পদেও প্রতিবেশী ভাগ পাবে, এরকম কোনো নির্দেশনা আসে কিনা, এত গুরুত্ব দেওয়া হয়েছে। এজন্য আমরা চেষ্টা করব যে প্রতিবেশীর সাথে যেন খারাপ আচরণ না করি, প্রতিবেশীকে যেন কষ্ট না দেই, প্রতিবেশীকে যেন মানে কোনো দিক থেকে কোনো বিপদে না ফেলি। আমরা সবার সাথে যেন মানে মুসলিমিনা ইখওয়ানা হিসাবে, আল্লাহর ইবাদ আল্লাহি ইখওয়ানা হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে, ভাই হিসাবে আমরা যেন ভাই ভাই হয়ে যাই, সবাই ভাই ভাই থাকি, কেউ যেন কাউকে কষ্ট না দেয়, কেউ যেন কারো বিপদের কারণ না হয়, কেউ যেন কাউকে মানে কোনো ন্যূনতম কষ্ট না দেয়। পারলে উপকার করি, না পারলে চুপ থাকি। যে উপকার যদি নাও করি অন্তত পক্ষে অপকার যেন না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিবেশীর হক যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। যারা সুন্নাত পড়েন ইনশাআল্লাহ একটা সুন্নাত নামাজ পড়ে।